মনে হয় ওকে রাবিনকে দাঁত ব্রাশ করবো দেখে পড়ে।
চা খাওয়া শেষ, এখন মনে পড়ছে ভিডিও করার কথা।
ওরা কি জানে?
সবার চা খাওয়া শেষ, আমার একটু গেছে।
সকাল সকাল চা খেয়ে আজকের দিনটি শুরু করলাম। দেখা যাক সারাদিন কেমন কাটে, সেটা তোমার শেয়ার করবো, তোমরা দেখে বুঝতে পারবে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi vlogger Shima. আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, ছেলেকে স্কুলে নিয়ে গেলাম, সেদিকে এসেছি, সেই ব্লগটা তোমার সাথে শেয়ার করবো। আর সারাদিন আমি কি কি করি আর রাত্রে কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। পরবর্তীতে আবার দেখা হচ্ছে।
বাসা থেকে বের হয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। ছোটো ছেলে আজকে টিফিন নেয় নাই, কারণ ও বলেছিল নুডলস আর চিকেন ফ্রাই দিতে, আমি তা করতে পারি নাই। আর বড় ছেলেকে টিফিন দিয়ে দিয়েছে, ছোটো ছেলেকে এখন নুডলস কিনে দেবো। ও গরম পানি দিয়ে দিয়েছে, সেটা দিয়ে খেয়ে নেবে।
প্রতিদিন নুডলস লাগে।
আমি চকলেট খেয়ে চলি।
হাই বেবিরা, স্কুলে যাচ্ছ? তোমাকে চিপার মধ্যে তুলে দিয়েছি।
যা আমরা আগে হেন্দাইতে যেতাম, ওই হেন্দাইতাম হেন্দাইতাম, খোলা আসলে।
নামো।
থেকে ছেলে ক্লাসে বসেছিল নাকি কান্না করেছে নাকি আমারও বসতে হয়েছিল ক্লাসে, সেটা দেখতে হলে ভিডিওটির সঙ্গে থাকো।
সবাই হাই দাও।
এদিকে বাসা নিও না,
আপু
এদিকে বাসা নিলে সমস্যা হবে কি, গ্যাস থাকবে না, গরমকালে পানি থাকবে না।
ছোট ছেলেকে কান্না করিয়ে ক্লাসে রেখে আমি কোথায় যাচ্ছি? ছেলে ক্লাসে বসবে না, সিস্টারের কাছে দিয়ে এসেছি।
ওদেরকে পিছনে রেখে আমি চা খেতে আগে আগে চলে যাচ্ছি, দোকানে চলে এসেছি প্রায়।
কে কে চা লাভার আছে সারা আপুর মতন? সারা আপু কিন্তু খুব চা লাভার, সারা আপুর সাথে সবাই থেকে সবাই চা লাভার হয়ে গেছে।
বসে পড়েছি।
সারা আপু আমাদের রেখে আগে চলে এসেছিল চা খেতে, তারপর আমরা এসেছি।
চা খাওয়া শেষ, এখন মনে পড়ছে ভিডিও করার কথা। সবার চা খাওয়া শেষ, আমার একটু গেছে।
মাঝে মধ্যে এই দোকানের চা খাওয়া হয়, মাশাআল্লাহ ভালো লাগে। বাচ্চার স্কুলের পাশেই চার দোকানটা। আর হচ্ছে আজকে কেন জানি চাটা ভালো লাগছিল না।
সিঙ্গারা খাচ্ছি। কার দোকানের? বিসমিল্লাহ হোটেল।
চাটা গরু দুধে ছিল, বাট ভালো লাগে নাই, কিন্তু হচ্ছে সিঙ্গারাটা বোম্বাই মরিচে ছিল, খুব ভালো লেগেছে, তাই সিঙ্গারাটা খেয়ে নিচ্ছি। সিঙ্গারাটা খুব ইয়াম্মি ছিল, সারা আপু নিয়ে এসেছিল। আর হচ্ছে আজকে আমরা তেমন লোকজন আসতে পারি নাই, কেউ আসে নাই তেমনভাবে। আমরা চারজন এসেছিলাম চা খাওয়ার ক্ষেত্রে, তাই আবার স্কুলে চলে যাচ্ছি। স্কুলে হচ্ছে যেহেতু আজকে একটা মিলাদ ছিল স্কুলে, তার জন্য হচ্ছে বাচ্চাদের ছুটির আগ দিয়ে নিচে নামিয়ে একটু মিলাদ দিচ্ছিল আর কি। হুজুর যেহেতু চলে এসেছে সেই জায়গায়, আর আমরা আর ভিতরে যাই নাই। ভিতরে স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাসায় চলে এসেছি। আর ছোট ছেলে কিছুতে ক্লাসে বসতে চায় না, প্রায় এক মাস ওর সাথে আমি বসেছি ক্লাসে। 2 দিন যাবৎ ওকে সিস্টারদের কাছে দিয়ে আমি চলে এসেছি বাংলা মিডিয়ামে, কারণ ও খুবই কান্না করে ক্লাসে বসতে চায় না, তাই আমি জোর করে তাকে রেখে বাংলা মিডিয়ামে চলে এসেছি। তারপর চা খেতে চলে গেলাম।
তো পুরো পড়ে যাচ্ছে, তোমার ব্যাগও কি নিতে হবে? সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, ছেলেকে স্কুলে নিয়ে গেলাম, সেদিকে এসেছি, সেই ব্লগটা তোমার।
স্কুল থেকে বাসায় এসেছি প্রায় 12টা বাজে। আমরা আসার সাথে সাথেই স্যার আব্বু বাসায় চলে এসেছে, কিছু মাছ নিয়ে এসেছিলো, সেটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো।
আর সারাদিন আমি কি কি করি, রাত্রে কি কি রান্না।
আর হচ্ছে সন্ধ্যায় আমার একটা কেক ডেলিভারি দেওয়া ছিল, সেই কেকটি আমি রেডি করে ফেলেছি, সেটা ডেলিভারি দিয়ে আসবো, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর প্রতিনিয়ত আমার আলহামদুলিল্লাহ আমি এই 1.5-2 বছরে আমি মোটামুটি ভালো কেক বানিয়েছি, কিন্তু এখনও কেকের উপর যে লেখাটা লিখতে হয় সেটা প্রপারলি হয় নাই। আর সন্ধ্যায় কেক ডেলিভারি দিয়ে এসে বাসায় হচ্ছে একটু সেমাই পাকাচ্ছিলাম, যেহেতু 2-3 দিন যাবৎ পিঠাটা খাওয়া হচ্ছে না, তাই একটু সেমাই তৈরি করে নিচ্ছিলাম। আলু সিদ্ধ বয়েছি 2 ঘন্টা আগে, এখনো হয় নাই, কারণ চুলায় গ্যাস নাই, এক চুলা বন্ধ আর এক চুলায় রান্না করছি। বলো তো দেখি এটা কি মাছ, তোমরা কি বলতে পারবে এটা কি মাছ? এত ছোট মাছ দেখে বোঝা যাচ্ছে না, আমি এটা জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম বসির যে চিংড়িটা বলে ওটা, এটা আমি ব্লেন্ড করে আমি বড়া বানাবো। আজকে রেসিপিতে এই আছে। এখানে মরিচ পেঁয়াজ ভাজা হচ্ছে, মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এটা ব্লেন্ড করে নেব, যেহেতু আমরা বেগুন ভেজে বোনা করব তার জন্য। এই চুলায় আমি টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি, মানে টমেটোর টক যেটা আমি বসিয়ে দিয়েছি সেটা হচ্ছে।
এখানে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেলে তারপরে আমি এটা বোনা করব, তার জন্য বেগুন ভেজে নিচ্ছি।
বেগুন বোনার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এই পাশে চিংড়ি মাছের বড়া বানানো হচ্ছে, চিংড়ি মাছ ব্লেন্ড করে আমি সব মশলা দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। বেগুন বোনা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আর একটু ঘন হবে ঝোলটা, যেহেতু মাত্র বেগুন দিয়েছি, বেগুনটা একটু সিদ্ধের ব্যাপার আছে। আর এদিকে আমার টমেটো চাটনিটাও হয়ে গিয়েছে, আর হচ্ছে বেগুনটাও প্রায় হয়ে গেছে। দুই চুলায় দুটা দিয়েছি, যেহেতু একটু গ্যাস এসেছে, দুই চুলায় আমি বসিয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ যাবৎ হচ্ছে এটা নিয়ে ভোগান্তি। আর এদিকে বড়াটা ভাজা হয়ে গেছে, সেটাও শেয়ার করলাম। আর ভাজিটা আমার প্রায় কম।
কি কি রান্না করেছি সেটা তুমি তো দেখে নিয়েছো। আর হচ্ছে ছেলেকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, আর আমরা স্কুলে কি কি করেছি সেটাও দেখেছো, দেখে নিয়েছো। রান্না বান্না কমপ্লিট। আর হচ্ছে যে তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করবে।